Bangla নববর্ষের প্রথম দিনে ইংরেজবাজারের জহুরাতলা মন্দির ও বুড়ো কালীমাতার মন্দিরে পুজো দিলেন অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। এদিন দুই মন্দিরে পুজো দিয়ে অভিনেতা সোহম চক্রবর্তী জানান, বছরের প্রথম দিনে পুজো দিলেন সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে। সকলে ভালো থাকুক ও সুস্থ থাকুক, সকলে যাতে একত্রিত থাকে এবং শান্তিতে থাকে এখনও। এছাড়াও তিনি তার ফ্যান ফলোয়ারদের শুভেচ্ছা জানান। এদিন বিধায়ক তথা অভিনেতার সাথে পুজো দিতে এসেছিলেন ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসূন ঘোষ, প্রসেনজিৎ দাস প্রমুখ।
অভিনেতা এবং আমাদের দলের এমএলএ সোহম চক্রবর্তী কালকেই বিভিন্ন প্রোগ্রামে আমাদের দলের প্রোগ্রামে এসেছিলেন। আজকে উনি কালকে বলে আমাকে যে একটু জহরতলার কয়েকটা মন্দিরে পুজো দেবো, তার উদ্দেশ্যে আমরা আজকে এখানে এসেছিলাম জহরতলা কালী মন্দিরে পুজো দিয়ে আজকে নববর্ষের দিন সবাইকে শুভেচ্ছা দিয়ে উনি আজকে কলকাতা ফিরে গেলেন।
হ্যাঁ, বলছি কি বার্তা দেবেন দাদা?
বার্তা এটাই, নববর্ষ আমাদের বাঙালির কাছে অত্যন্ত, আজকের দিনটা প্রচন্ড গৌরবময় একটি দিন, মানে এটা একটা রীতি সংস্কৃতি। সুতরাং আজকে এই প্রথম দিনে, পবিত্র দিনে আমি সকলকে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মায়ের কাছে এখানে আমি সেই প্রার্থনাই করলাম যাতে সবাই একত্রিত থাকি, শান্তিতে থাকি, সুস্থ থাকি এবং এই মানসিকতা নিয়ে থাকি যাতে সবাইকে ভালো রাখতে পারি।
আপনার যে ফ্যান ফলোয়ার্স, ফ্যান ফলোয়ারদের জন্য কি বার্তা দেবেন?
তাদেরকে আমার সমান শুভেচ্ছা, তারাও খুব ভালো থাকুক এবং তারা যেভাবে যে সহযোগিতা, যে শুভেচ্ছা আমাকে দিয়ে এসছে, আহ যে আশীর্বাদ তারা করে এসছেন, সেই আশীর্বাদকে পাথেয় করে আমি আগামী দিনে পথ চলতে চাই।
Hotel Poddar Residency, R R N Road, Canara ব্যাংকের বিপরীতে, coochbehar.